উত্তর কোরিয়া এক নাম যার সাথে জড়িয়ে আছে রহস্য, ভয় আর অজানা শক্তির গোপন এক অন্ধকার সাম্রাজ্য। এই দেশকে যতটা দেখা যায় তার থেকেও হাজারো গুণ লুকানো থাকে এর ভেতরের শক্তি। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলো অনেক সময় তার গতিবিধি বুঝতে পারে না। আর এবার যে ঘটনা ঘটেছে তা যেন পৃথিবীর ক্ষমতার ভারসাম্যই নড়িয়ে দিয়েছে। জাতিসংঘ থেকে শুরু করে আমেরিকার পেন্টাগন পর্যন্ত সব জায়গায় আলোড়ন, উদ্বেগ আর বিশাল প্রশ্নচিহ্ন। কারণ উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে এক ঘোষণায় জানানো হয়েছে, তারা তৈরি করেছে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক ক্ষেপণাস্ত্র, একটি অস্ত্র যা পৃথিবীর কোনো দেশই কল্পনা করেনি, একটি অস্ত্র যা মাত্র কয়েক মিনিটে পুরো একটি জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে পারে। বিপুল আলোর ঝলকে দেখা যায় বাইশ চাকার বিশাল এক ট্রাক ধীরে ধীরে এগিয়ে আসছে। ওর সামনে রাখা বিশাল ধাতব দানবটি দেখে মনে হয় এটা যেন মানুষ নয়, পৃথিবীর শেষ দিনের দূত। এর আগে উত্তর কোরিয়ার হাতে ছিল হন সতেরো, ওজন একশো টনেরও বেশি, লম্বায় প্রায় তিরিশ ফুট, যা একবার আকাশে উড়লে তেরো হাজার কিলোমিটার দূরের শহরকে মুহূর্তেই ধ্বংস করে দিতে পারত। কিন্তু এবারের মিসাইল ওটা যেন হন সতেরোকে শিশু খেলনার মতো মনে করায়। এই নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে উত্তর কোরিয়া দাবি করেছে এটি পৃথিবীর যে কোনো জায়গায় পৌঁছাতে সক্ষম, হোক সেটা আমেরিকার পশ্চিম উপকূল, ইউরোপের ঘনবসতিপূর্ণ অঞ্চল অথবা বিশ্বের অন্য প্রান্তের অস্ট্রেলিয়া। এটা যেন পুরো পৃথিবীকেই তার দৃষ্টির সামনে নিয়ে এসছে। আরও ভয়ঙ্কর তথ্য হলো, এই একটাই ক্ষেপণাস্ত্র বিশটিরও বেশি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। প্রতিটি ওয়ারহেড আলাদা শহরে আঘাত হানতে পারে। ভাবুন, মাত্র একবার নিক্ষেপ করলেই বিশটিরও বেশি বিস্ফোরণ, মাত্র কয়েক মুহূর্তে একটি বিশাল দেশকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দিতে পারে। বিশেষজ্ঞরা এটিকে নাম দিয়েছেন ডুমসডে মিসাইল, যার অর্থ মানব সভ্যতার শেষ দিনের অস্ত্র। এই মিসাইলের প্রতিটি ওয়ারহেডের শক্তি প্রায় দুইশো পঞ্চাশ কিলোটন, যেখানে হিরোশিমায় ফেলা বোমাটি ছিল মাত্র পনেরো কিলোটন, মানে একটি বোমায় প্রায় তিরিশটি হিরোশিমা বিস্ফোরণের সমান। আরও বিস্ময়কর বিষয় হচ্ছে, এই নতুন ক্ষেপণাস্ত্রটি সলিড ফুয়েল প্রযুক্তিতে তৈরি। সলিড ফুয়েলের অর্থ কোনো জ্বালানি ভরার ঝামেলা নেই, ঘন্টার পর ঘন্টা প্রস্তুতির প্রয়োজন নেই, মুহূর্তের মধ্যে মাত্র কয়েক মিনিটেই উৎক্ষেপণ করা যায়। রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী স্যাটেলাইটও হয়তো এই মিসাইলের উত্তোলন সময় শনাক্ত করতে পারবে না। এর সর্বোচ্চ পৌঁছানোর ক্ষমতা ধরা হচ্ছে বাইশ হাজার কিলোমিটার, যা পৃথিবীর অন্য কোনো পারমাণবিক ক্ষেপণাস্ত্রের ক্ষমতার থেকেও অনেক বেশি। মিসাইলটির দৈর্ঘ্য প্রায় ছিয়াত্তর ফুট, ওজন একশো পঞ্চাশ টনের ওপর। এটি আকাশে উঠলে শব্দ কাটিয়ে আলোর মতো এগিয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন এই প্রযুক্তিটি কোনোভাবেই উত্তর কোরিয়ার নিজস্ব নয়, এটি এসছে বাইরের কোনো শক্তিধর দেশের কাছ থেকে। আর সেই দেশের নাম সবচেয়ে বেশি উঠে আসছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া উত্তর কোরিয়ার কাছ থেকে অনেক গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্র পেয়েছিল। বিনিময়ে রাশিয়া নাকি দিয়েছিল উন্নত রকেট ইঞ্জিন, সলিড ফুয়েল প্রযুক্তি, মিসাইল ডিজাইনের গোপন নকশা, উৎক্ষেপণ ব্যবস্থা সংক্রান্ত নির্দেশিকা। চীনও এই বিষয়ে সন্দেহজনকভাবে নীরব। তারা শুধু বলেছে উত্তেজনা বাড়লে কেউ লাভবান হবে না, কিন্তু তাদের নীরবতা অনেকের কাছেই অদ্ভুত। এদিকে আমেরিকার গোয়েন্দা স্যাটেলাইটগুলো পিয়ংইয়ংয়ের আকাশে টহল দিচ্ছে, প্রতিটি মিসাইল ঘাঁটি নজরে রাখার চেষ্টা হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, উত্তর কোরিয়া এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি প্রস্তুত, অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি বিপজ্জনক। আর এই অবস্থায় কিম জং উনের এক কথায় পুরো বিশ্ব শিউরে উঠেছে। তিনি বলেছেন, আমরা কারো ওপর আক্রমণ করতে চাই না, কিন্তু যদি কেউ আমাদের চ্যালেঞ্জ করে তাহলে এমন জবাব দেব যা ইতিহাস মনে রাখবে। তার এই কথার মধ্যে লুকিয়ে আছে অদ্ভুত এক ঠান্ডা সতর্কবার্তা। বিশ্ব হয়তো এখন নীরব, কিন্তু সবাই বুঝতে পারছে এই নতুন ক্ষেপণাস্ত্র শুধু একটি অস্ত্র নয়, এটা এক নতুন আতঙ্কের যুগের সূচনা। এমন এক যুগ যেখানে ভয়ই হবে সবচেয়ে বড় ক্ষমতা। আর কিম জং উন সেই ভয়কেই অস্ত্র বানিয়ে আগামী দিনের বিশ্ব রাজনীতি পরিবর্তন করে দিতে চাইছেন।